ডিমের ঝোল একঘেয়ে লাগলে বাড়িতে কখনো মানে নর্মাল মুসুরির ডাল আর ডিম দিয়ে কিন্তু এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। ডিমের একঘেয়ে ঝোলের থেকে এই রেসিপিটা মানে খুবই টেস্টি হয় আর কিন্তু গরম ভাতের সাথে দুর্ধর্ষ লাগে। মুসুরির ডালটাকে ওভারনাইট ভিজিয়ে রাখুন অথবা চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপর জল ঝরিয়ে একটা মিক্সার গ্রাইন্ডার অথবা শিলনোড়ার মধ্যে একটুখানি সামান্য হাফ পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে এটাকে ভালো করে বেটে নিন। যদি চান তাহলে কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একসাথে না বেটে কুচিয়ে দিতে পারেন, তবে পেঁয়াজটা বেটে দিলেই বেশি ভালো লাগবে খেতে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, একটু সামান্য লঙ্কার গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো, আর দুটো ডিম এর মধ্যে আমি ফাটিয়ে দিচ্ছি। দুটো ডিম আর আমি এখানে এক কাপের মতো মুসুরির ডালের অনুপাত দিয়ে পুরো ব্যাপারটা বলছি। এক কাপ মুসুরির ডাল ভেজানো ছিল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিন। এটাকে ভালো করে মিশিয়ে অপরদিকে একটু সামান্য রসুন, মানে জাস্ট তিনটে রসুনকে একটু থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে চামচের সাহায্যে রসুনটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। একবারে দুটো রসুনের কোয়াও দিয়ে দিতে পারেন, আমি আজকে রসুনটা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য লাস্টে অ্যাড করেছি। তারপরে সর্ষের তেল গরম করে বেশ দু চামচ তেল জাস্ট গরম করে তার মধ্যে এই ব্যাটারটা ভালো করে দিয়ে দিন। ব্যাটারটা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিন টানা পনেরো মিনিট, মানে বাকি কাজগুলো তারপরে করুন। এটাকে পনেরো মিনিট হতে দিন, কোনো রকমভাবে কিন্তু ঢাকনা খুলবেন না, একদম লো ফ্লেমে পনেরো মিনিট রেখে দিন। অপরদিকে একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি ঝোলের জন্য। রেসিপিটা কিন্তু সত্যি খুব টেস্টি হয় আর কিন্তু খুব হাই প্রোটিনও হয়। বাচ্চাদের কিন্তু রেসিপিটা করে খাওয়াতে পারেন, বাচ্চাদের ভালোও লাগবে আর শরীরের জন্য কিন্তু যথেষ্ট হাই প্রোটিন রেসিপি এটা। এবার একটুখানি আলু কেটে নিচ্ছি ঝোলের জন্য। তবে আলুটা যদি না চান তো নাও দিতে পারেন, আলুটা অপশনাল। পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটাকে খুলছি। দেখুন একটা পিঠ কিন্তু পুরো হয়ে গেছে। এবার খুব আলতো করে খুব সাবধানের সহিত এরকম দুটো স্প্যাটুলা দিয়ে আমি উল্টাচ্ছি, এভাবে উল্টে নিন। যদি না উল্টাতে পারেন তাহলে কি করবেন, একটা থালা দিয়ে ঢাকুন, ঢেকে আলতো করে কড়াইটাকে একদম উপর করে দিন, তাহলে থালার মধ্যে মানে ডিমটা চলে আসবে। তারপর ওটাকে আলতো করে উল্টে দিন। তবে পনেরো মিনিট রাখার পরে আশা করি বড় কোনো খুন্তি দিয়ে আপনারা উল্টাতে পারবেন। তারপরে আমি এটাকে থালায় ট্রান্সফার করে সঙ্গে সঙ্গে কেটে নিচ্ছি বলে একটুখানি আমার গরম কাটছি বলে দুটো ছুরি নিয়েছি, তো আপনারা একটুখানি পাঁচ মিনিট ঠান্ডা করে কিন্তু কাটতে পারেন, মানে হাত দিয়ে ধরতে পারছেন এরকম ঠান্ডা করে কাটতে পারেন। যেরকম চাইছেন সেরকম শেপে কেটে নিতে পারেন, স্কোয়ার শেপে কাটতে পারেন, বরফি শেপে কাটতে পারেন, বা বড় বড় ডিমের অমলেটের মতো ওই শেপেও করতে পারেন, যে কোনো শেপ দিতে পারেন। শেপ দিয়ে কেটে নিন। আর অপরদিকে কড়াইতে ঝোলের জন্য একটুখানি এক চামচ তেলের মধ্যে এই কেটে রাখা আলুটাকে একটু নুন আর হলুদ দিয়ে সামান্য ভেজে নিন। মোটামুটি যেরকম করে আমরা আলু ভাজি ঠিক সেইভাবেই আলুটাকে ভেজে নিন। এইট্টি পার্সেন্টের মতো ভেজে নিয়ে তারপর আলুটাকে তুলে নেব। আলুটাকে তুলে নেওয়ার পরে বাকি যে এই এই তেলটা আছে এই তেলেই কিন্তু ঝোলটা হবে, আর এক্সট্রা কোনো তেল দেবো না। এই এক চামচ দেড় চামচ তেলের মধ্যে রান্নাটা হয়ে যায়। একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিন, একটুখানি দারচিনি আর জাস্ট দুটো এলাচ, আর কিছু লাগবে না ফোড়নে। জিরেটাও কিন্তু খুব সামান্য নিয়েছি, হাফ টিস্পুনের মতো। আর এখানে পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, মানে ওই মিডিয়াম সাইজের পেঁয়াজ মানে ওই দেড় কাপের সরি হাফ কাপের মতো হবে। আর দিচ্ছি একটু টমেটো কুচি আর একটা লঙ্কা কুচি। এবার এটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
এই ঝোলটা কিন্তু আপনারা যেরকম চাইছেন সেরকমভাবে করতে পারেন। একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটা আমি ঝোলটা আমি আমার মতো করে করে দেখাচ্ছি, তবে আপনারা কিন্তু এই ঝোলটা আপনাদের সুবিধার্থে যেরকম চাইছেন সেভাবে করতে পারেন। এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নর্মাল লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে এবার এটাকে ভালো করে পেঁয়াজ, টমেটো মানে সব কিছুর সাথে একটুখানি জাস্ট মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো নুন আর দেবো জল। জল দিয়ে তারপরে একটুখানি কষাবো। জলটা এখানে হাফ কাপের মতো দিয়েছি। দিয়ে এবার হাই ফ্লেমে এটাকে ভালো করে কষাবো। রান্নাটা আমি তাওয়াতে করছি, মানে ফ্রাইং প্যানে করছি বলে জলটা দিয়ে কষাবো। এবার আপনারা যদি চান তো কড়াইতে একটু বেশি তেল মশলা দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন, আর চাইলে এটা কিন্তু নিরামিষ ঝোলও করতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমি জাস্ট পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন দিয়ে যেভাবে dimer jhol করে ঠিক সেইভাবেই করলাম। মশলাটা ভালো করে কষিয়ে দেখবেন উপর দিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে তখন ঝোলের জন্য একটুখানি জল দিয়ে দেবো। আর এই জলটা কিন্তু গরম জল দেওয়ার প্রয়োজন নেই, নর্মাল জল দিলেই হবে। ঝোলের জন্য জল দিয়ে তারপরে সেদ্ধ এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর তারপর যখন ঝোলটা ফোটা শুরু করবে, এখানে একটা টিপস মনে রাখবেন, যখন ঝোলটা একদম টকবক করে ফুটবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে এই ভেজে রাখা ডিমের ডিমগুলো দেবেন। তবে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এক মিনিট পরই বন্ধ করে দেবেন। এটা কিন্তু দেওয়ার পরে বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে কি হবে জিনিসটা কিন্তু খুব নরম হয়ে যাবে। জলে ঝোল ঝোলের মধ্যে দেওয়ার পরে না এই এই জিনিসটা কী করবে, যেহেতু ডাল দেওয়া আছে ঝোলটাকে টানবে, তো তার জন্য একটু ঝোলটা পরিমাণটা বেশি রাখবেন যাতে পরের দিকে টেনে নিলেও ঝোলটা একটু থাকে খাওয়ার জন্য। আর এটা দিয়ে কিন্তু এক মিনিটের বেশি ফোটাবেন না। এক মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন আরও দু তিন মিনিটের মতো, তারপরে গরম গরম পরিবেশন করবেন। ভাত বা রুটির সাথে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। ট্রাই করার অনুরোধ রইল। যদি ট্রাই করেন তাহলে কমেন্ট জানাবেন কীরকম লাগলো, আর ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video.